অনেক খাচ্ছে, দেখছেন ওর ঘরের অবস্থা, এটা ওর রুম, ঠিক আছে? এই আমার আম্মু। গাইস, তরমুজ মামার তরমুজ, ভাইরাল তরমুজ মামার তরমুজ ভিডিও রিভিউ দেবো তোমাদের। এই যে হলুদ হলুদ পাকা বড়ইগুলো আমার কাছে খাইতে অনেক বেশি ভালো লাগে। সো গাইস, আজকে আমি তোমাদেরকে প্রত্যেকটা আতরের স্মেলটা আমি বইলা দিব। এটা বকুল ফুলের।
আমি যখন তোমাদের সাথে ইফতার ভিডিওটা শেয়ার করতেছি, আমি এমন একটা রুমে বসে সেই সময় ইফতার করি আমার বাবার রুমে, সেখানে কিন্তু আলো অন লাইটের আলো অনেক কম থাকে, যার কারণে ক্যামেরাটা একটু খোলাসা খোলাসা দেখাইতেছিল।
হ্যালো বিউটিফুল জনগণ এন্ড আসসালামু আলাইকুম। আজকের মর্নিংটা আমি একদম রেডি সেডি হয়ে তোমাদের সামনে হাজির। দেখতে পারতেছো আমি বোরখা পরে আছি এন্ড আমার সাথে একটা টুথ ব্যাগ আছে। এন্ড ভাবতেছো কি আমি কোথায় যাব? আমি যাচ্ছি আমার খালামণির বাসায় এন্ড সেখান থেকে যাব টেলার্সের জামা আনার জন্য, ঈদের জামা। ঈদের জামাটা কেমন হয়েছে কি হয়েছে তোমরা কি দেখতে চাও? আদৌ আমার ঈদের ড্রেসটা কেমন হবে? ঈদের জন্য আমি আপাততর জন্য মাত্র দুইটা ড্রেস পাইছি এন্ড আরো বাকি আছে, দেখি আল্লাহ নসিবে কি রাখে। আর কালকে আমি শপিং এ যাব। কালকে কিন্তু একটা মোস্ট অফ ইম্পর্টেন্ট ব্লগ আসতে চলতেছে। ছোট ব্লগার হিসেবে অনেক বড় কিছু দেওয়ার তোমাদের চেষ্টা করি। সো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে হয়তো আমার মানে আরেকটু ভালো অনুভূতি জাগবে যে আরো ভালো কিছু করার, আরো বেশি কিছু করার। সো আমি ভাবলাম কেননা তোমাদের সাথে কালকের ব্লগটা শেয়ার করার আগে আজকের একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। সো আমি যেহেতু খালামণি বাসায় যেতেছি, সেখানে যেয়ে আবার দেখা হোক।
খালামণির বাসায় এসে দেখলাম খালাতো বোনের শ্বশুরবাড়ির জন্য অনেক শপিং করা হয়েছে। যেহেতু ওর নতুন বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে তো প্রথম ঈদে কিছু দেওয়াই লাগে, সেজন্য। তারপরে আমার আম্মু কিন্তু এই শপিংগুলো তোমাদেরকে দেখাচ্ছিল। আম্মু কিন্তু খুব সাপোর্টিভ আমাদের দুই বোনের ভ্লগিংয়ের জন্য। আমার বড় আপু ভ্লগিং করে, আম্মু কিন্তু প্রত্যেকটা ব্যাপারে অনেক বেশি সাপোর্ট করে। আর আমার আম্মু খুশি মনে তোমাদের সাথে প্রত্যেকটা বিষয় শেয়ার করতেছিল, যেটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমার বড় আপুর পেজটা আমার থেকে অনেক বেশি আগে গেছে, কারণ আমি তো পেজে টাপ্পা মারতেছি, একদিন ভিডিও ছাড়লে তো 10 দিন ছাড়ি না, যার জন্য আমার পেজে ভিউ একবার বেড়ে আবার নিচে নেমে যায়। সো এভাবেই চলছে আমার ব্লগিং পেজ। দেন আমি আমার খালাতো বোনের সাথে কীভাবে সময়টা পাস করছি সেটাই তোমাদের সাথে একটু দেখাবো।
হ্যালো কও গাইসদের।
Hi guys, আপনারা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে ফোন নাম্বারও দিয়ে দিয়েছি আমরা, বলেছি এই নাম্বারে কল করতে, চা পান নাস্তা সব জোগাড় করে রাখবে। সত্যি কথা
তা কাপড় চোপড় কিনতে যাবো নাকি চা পান খাইতে যাবো?
আমি কই কি না ভাই, রোজা রমজানের দিন এই কথা কই না, না এটা তো এটা
রোজা রমজানের দিন চা পান খাওয়াই দিব, তো ইফতার পরে যাইতে হইবো মার্কেট করতে।
এইটা এইটা না, এই যে
গাইস অনেক খাচ্ছে, দেখছেন ওর ঘরের অবস্থা। এটা ওর রুম, ঠিক আছে? ওই যে ওইটা হচ্ছে ওর রুমের দরজা, কি সুন্দর করে আন্টি ওর রুমটা বানায় দিছে। এটা এক নাম্বার খাচ্ছে, এর ঘরের অবস্থা এমন, বুঝছেন? দেখছেন দেখছেন কি অবস্থা করে রাখছে ঘরটারে। এই হচ্ছে আমার আম্মু। আমরা সবাই মিলা আমার বোনের মার্কেট দেখতে আসছি, শ্বশুর বাড়ির মার্কেট। আর না, ওর বড়টা শ্বশুর বাড়ির মার্কেট এগুলো।
এখান থেকে একটু পরে আমি বাসায় চলে যাবো, সেখানে কিছু গিফট রয়েছে যেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
হাই গাইস, গাইস এই সিজনের সবচেয়ে বড় তরমুজ এইটা। তো গাইস, তরমুজ মামার তরমুজ, ভাইরাল তরমুজ মামার তরমুজ ভিডিও রিভিউ দেবো তোমাদের। এই যে দেখছো অনেক লাল, এই যে ন্যাচারাল একটা কালার, এখানে কিন্তু কোনো কালারের ফিল্টার মারা হয়নি। সো এরকম একটা বড় তরমুজ যেটা আলগাইতে আমার অনেক কষ্ট হইতাছে, এমন একটা তরমুজ কে কে খাইতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবদের জন্য এরকম একটা করে তরমুজ থাকবে, সাবস্ক্রাইবটা করে দাও, এরপরে থাকবো। তারপরে এইখানে বড়ই আছে, এগুলো গাছের বড়ই, এগুলো আমার জন্য ভালোবেসে নিয়ে আসছে। এইখানে বড়ইগুলো দেখছো, বড়ইগুলো অনেক বেশি ইয়ামি। এই যে এরকম হলুদ হলুদ পাকা বড়ইগুলো আমার কাছে খাইতে অনেক বেশি ভালো লাগে। এই প্রত্যেকটা বড়ই আমি নিজে ভিডিও কলে থাইকা গাছে থেকে পাড়ায় আনাইছি। সো এই ছিল। আর একটা জিনিস আছে আমার জন্য, জানো আজকের দিনটা অনেক বেশি লাকি ডে, যেটা হলো আমার জন্য গিফট আর গিফট, গিফট আর গিফট। এখানে আমার জন্য একটা আতরের বক্স আছে। তোমরা তো জানো এখন এই পারফিউম গুলো কি পরিমাণ চলতেছে। এটা হচ্ছে হালাল ব্র্যান্ডের। সো এখানে একটা জোড়া লাগাই দিই। সো গাইস, আজকে আমি তোমাদেরকে প্রত্যেকটা আতরের স্মেলটা আমি বইলা দিব। এই হালাল ব্র্যান্ডের আতরটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো, বাট দুইটা না যেন একটা আমার কাছে কেমন জানি লাগছে, কিন্তু আনার পরে যখন আমি গিফটটা হাতে পাইছি তখন আমি ভালোভাবে স্মেলটা নেই নেই, জাস্ট এখন আমি নিয়ে তোমাদেরকে জানাচ্ছি। ফার্স্ট অফ অল আমি এটা নিব। এখানে কিন্তু আমি কোনো নাম পাইনি, যেহেতু এটা গিফটের আমি অতটা যাচাই বাছাই করে আনার কোনো সুযোগ পাইনি। এটা জাস্ট আমাকে গিফট করা হয়েছে। কে গিফট করছে? আমার ফ্রেন্ড আমাকে গিফট করছে ঈদ উপলক্ষে। সো যার কারণে মাশাআল্লাহ এটা গিফট পাইছি। এখানে আর কি বলা, এটার স্মেলটা অনেক বেশি স্ট্রং। স্মেলটা কিসের আসলে এটা আমি বুঝতাছি না, কিন্তু স্ট্রং স্মেল ভালো লাগতেছে। এটা অনেক সফট স্মেল, ভালো, এটাও ভালো লাগে মেয়েদের জন্য, এই প্রত্যেকটা মেয়েদের জন্য। ছেলেদেরটা আলাদা, ছেলেদের জন্য এই ব্র্যান্ডের আতর আছে। আমার ফ্রেন্ড যে দিছে আমাকে, সে তার জন্য নিছে, তো জানতে পারলাম ছেলেদের জন্য আছে। এটা হচ্ছে তোমার গন্ধরাজ ফুলের। তো মেয়েদের জন্য এগুলোই তো বেস্ট, তাই না? আমি কিন্তু এই ফুলের স্মেলগুলো অনেক লাইক করি। দেন এটা বকুল ফুলের, বকুল ফুলের স্মেল কে কে লাইক করো? কে লাইক করো না? আসলে সবাই লাইক করে, আমরা মেয়েরা তো এগুলোই লাইক করি, তাই না? ফুলের স্মেল গুলো, তাই তো ফুল আমাদের কাছে এত বেশি পছন্দের। সরি গাইস, আমি এই দুটোর মধ্যে আলুয়া ফেলছি। একটা ছিল বকুল আর একটা ছিল বেলি, দুটো স্ট্রং স্মেল। এটা সম্ভবত গন্ধরাজেরটা নিয়ে ফেলছি। এটা বেলি আর এটা হচ্ছে বকুল। হ্যাঁ, চিনতে পারছি। <laughs> এতগুলো স্মেল একসাথে নেওয়াতে না আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম। তো আমার জন্য কিন্তু এটা অনেক বেশি পছন্দের আর ভালো লাগার, আর প্রিয় মানুষদের বলে কথা, তার জিনিসটা কিন্তু একটু বেশি স্পেশাল হয়ে থাকে। সো আমার প্রিয় মানুষের থেকে আমি এটা পেয়ে অনেক বেশি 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 হ্যাপি। সো আজকে তোমাদের সাথে আজকে আমার প্রত্যেকটা গিফট শেয়ার করলাম।
গিফটগুলো কিন্তু পাই আমি অনেক বেশি খুশি। সর্বপ্রথমে বড়ইটা আমি যখন ভিডিও কলে দেখছি আমার খুব খাইতে ইচ্ছা হচ্ছে, দেন ওইটা আসছে। তরমুজ তো আমার অনেক বেশি পছন্দ, যার কারণে সবচেয়ে বড় তরমুজটা নিয়ে আসছে। I think এর চেয়েও বড় আছে, এর চেয়ে বড় আমার দরকার নেই ভাই, যেটা আনছে ওইটি পারফেক্ট। অ্যান্ড এইটা ছিল অনেক বেশি পছন্দের একটা গিফট। সো আমার দিনটা আসলে অনেক বেশি সুন্দর যাইতাছে আজকে। দেন ইফতারে তোমাদের সাথে দেখা করবো। ইফতারটা আজকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো হবে। আমি একটু পরে ইফতার কেনার জন্য বের হবো। সো বাইরে থেকে যেহেতু ইফতার আনবো সেহেতু একটা স্পেশাল কিছুই হবে, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ওকে,
দেন আমি আসরের নামাজের আগে বেরিয়ে গেলাম ইফতার কেনার জন্য। আমি গিয়েছিলাম হালিমের দোকানে অ্যান্ড এইখান থেকে ইফতার কেনাটা স্টার্ট করলাম। এর আগে আমি গিয়েছিলাম অনেকগুলো জায়গায়। আমি যেহেতু বাইরে গেলে তেমন একটা ভিডিও মেক করি না, সো আর যার কারণে তোমাদেরকে প্রত্যেকটা ইফতার কোথা থেকে কিনতেছি, কী করতেছি সবটাই শেয়ার করতে পারি নাই, সরি টু সে। তো আমি চেষ্টা করছি একটু একটু করে হলেও তোমাদেরকে দেখানোর যে আমি কোথা থেকে ইফতার কিনতেছি। সবচেয়ে অনেস্টলি একটা কথা বলে থাকি, আমি কিন্তু রোড সাইড থেকেই বার্গার কিনেছিলাম আজকে। আজকে ইফতার কেনার মেন উদ্দেশ্য ছিল আমার বাবাকে আমি ইফতার করাবো, আব্বুকে আমি নিজের মনের মতো কিছু ইফতার করাবো যেগুলো আমি লাইক করি। সো বাবা মেয়ে আমরা দুইজন বাসায় থাকি। আমি চেয়েছিলাম বাবাকে একটা ট্রিট দেওয়ার জন্য। বাবার ট্রিটের জন্যই আজকে আমি নিয়েছিলাম বার্গার। অ্যান্ড আমার বাবা কিন্তু মোটামুটি ফাস্টফুড খায়, সো এর জন্য আমি বার্গারটা নিয়েছিলাম। তার সাথে নিয়েছিলাম আখের শরবত, আর তার সাথে আমি কিন্তু এর আগে আমি যে গিফটটা পেয়েছিলাম তরমুজ, সেটাও কেটে নিয়েছিলাম ইফতারে। আজকের গিফটটা কিন্তু একদমই সারপ্রাইজ ছিল, কারণ এই গিফটগুলো আশা আমি কখনোই করি নাই, মানে আমি কখনোই প্রস্তুত ছিলাম না যে আজকে আমার জন্য কোনো গিফট ওয়েট করতেছে, যার কারণে সকালে ইন্ট্রো দেওয়ার সময় তোমাদের কাছে গিফটের ব্যাপারটা একদমই শেয়ার করতে পারিনি। আল্লাহ তাআলা কখন যে কার কিসমতে কার নসিবে কী রাখে সে নিজেও জানে না। তোমরা কি একটা মজার কথা শুনবা? আমি যখন তোমাদের সাথে ইফতার ভিডিওটা শেয়ার করতেছি, আমি এমন একটা রুমে বসে সেই সময় ইফতার করি আমার বাবার রুমে, সেখানে কিন্তু আলো অন লাইটের আলো অনেক কম থাকে, যার কারণে ক্যামেরাটা একটু খোলাসা খোলাসা দেখাইতেছিল। তার মধ্যে আমি চেষ্টা করছি তোমাদের মুড একটু ভালো লাগা দেওয়ার জন্য, আমার ইফতারটা পুরো ভিডিওটা শেয়ার করার জন্য। আর আমি কিন্তু দুইটা আইসক্রিম নিয়েছিলাম, যেহেতু রোজাটা একটু গরম পড়তেছে, দুইটা মাচো আইসক্রিম নিয়েছিলাম ইফতারের জন্য। এই আজকে সবটা মিলিয়ে বাবা মেয়ে মিলে ইফতার করবো। সো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর আমি হালিমের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হালিমটা আমি অনেক লেট করে খাবো, যখন আমি একদম কাজকর্ম করে ফ্রি হব তখন। সো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অ্যান্ড ভালো লেগে থাকলে একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিবা, তাতে আমার কিন্তু ভালো লাগা আরেকটু বেড়ে যাবে তোমার প্রতি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।